আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বিশ্বের আধুনিক যুদ্ধবিমান প্রযুক্তির প্রতিযোগিতায় তুরস্কের KAAN Fifth Generation Fighter এবং চীনের FC-31 উল্লেখযোগ্য দুটি বিমান। এই দুই দেশের উন্নত প্রযুক্তির যুদ্ধবিমানগুলোর তুলনামূলক পার্থক্য এবং বাংলাদেশের জন্য কোনটি বেশি গুরুত্বপূর্ণ হতে পারে তা বিশ্লেষণ করা হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের জন্য কোন বিমানটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে সেটা জানার আগে আমাদের দুই ফাইটার জেটের ডিটেলস সম্পর্কে ভালোভাবে জানতে হবে। KAAN Fifth Generation Fighter তুরস্কের তৈরি KAAN যুদ্ধ বিমানের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। উৎপাদনকারী প্রতিষ্ঠান টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রি TAI। এটিতে ইঞ্জিন হিসেবে দুইটি F110 turbofan engine ব্যবহার করা হয়েছে, যা ভবিষ্যতে দেশীয় ইঞ্জিন সংযুক্ত করা হবে। KAAN ফাইটার স্টেলথ প্রযুক্তির দিক দিয়ে অনেকটা উন্নত স্টেলথ ডিজাইন, যা রাডারে কম ধরা পড়ে। অস্ত্রশস্ত্র হিসেবে BVR missile, smart বোমা, এয়ার টু এয়ার ও এয়ার টু গ্রাউন্ড অস্ত্র ব্যবহার করে। এভিওনিক্স আধুনিক ESA radar, উন্নত সেন্সর ফিউশন ও AI সমৃদ্ধ ককপিট ব্যবহার করা হয়েছে। গতি প্রায় ঘন্টায় ম্যাক 2, যুদ্ধের পরিসীমা 2900 কিলোমিটার। এর বিশেষত্ব হলো KAAN মূলত F-35 ও F-32 র্যাপ্টরের প্রতিদ্বন্দ্বী হিসেবে তৈরি করা হচ্ছে। এটি ন্যাটো স্ট্যান্ডার্ড মেনে নির্মিত, যা পশ্চিমা অস্ত্রের সাথে সহজে সংযুক্ত হতে পারে। ভবিষ্যতে উন্নত AI ও ড্রোন কন্ট্রোল প্রযুক্তি সংযুক্ত করা হবে। FC-31 Fifth Generation Fighter Jet চীনের তৈরি FC-31 যুদ্ধবিমানের বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেওয়া যাক। উৎপাদনকারী প্রতিষ্ঠান Shenyang Aircraft Corporation. Engine WX-19 turbofan, compact design এবং উন্নত রাডার সিগনেচার রিডাকশন, যা রাডারে ধরা পড়ার সম্ভাবনা কম। অস্ত্রশস্ত্র হিসেবে ব্যবহার করে BRB missile, smart বোমা, এয়ার টু এয়ার গ্রাউন্ড অস্ত্র। এভিওনিক্স, ASA radar, উন্নত সেন্সর ফিউশন যোগ করা হয়েছে। গতি ঘন্টায় ম্যাক 1.8, পরিসীমা 2200 কিলোমিটার। বিশেষত্ব FC-31 মূলত F-35 এর প্রতিদ্বন্দ্বী হিসেবে ডিজাইন করা হয়েছে। এটি চীনের ক্যারিয়ার বেসড বিমানবাহী রণতরী থেকে পরিচালিত স্টেলথ ফাইটার। এটি রপ্তানির জন্য তৈরি, তাই বাংলাদেশ এটিকে সহজেই নিতে পারে। বাংলাদেশের জন্য কোনটি বেশি গুরুত্বপূর্ণ? বাংলাদেশ বর্তমানে মাল্টিরোল ও অ্যাডভান্স Fighter Jet কেনার পরিকল্পনা করছে। বাংলাদেশের এয়ারফোর্সের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো স্টেলথ ক্ষমতা। ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে স্টেলথ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দীর্ঘপাল্লার অস্ত্র বহনের সক্ষমতা, সীমান্ত রক্ষায় শক্তিশালী BRB missile প্রয়োজন। রক্ষণাবেক্ষণ ও খরচ, ব্যয়বহুল ফাইটার পরিচালনা করা কঠিন হতে পারে। FC-31 তুলনামূলক সাশ্রয়ী এবং রপ্তানির জন্য তৈরি, যা বাংলাদেশ কিনতে পারে। KAAN এখনও পুরোপুরি অপারেশনাল হয়নি, তবে ভবিষ্যতে এটি ভালো একটি বিকল্প হতে পারে। বাংলাদেশের বর্তমান প্রতিরক্ষা চাহিদা ও বাজেট বিবেচনা করে FC-31 সবচেয়ে বাস্তবসম্মত বিকল্প হতে পারে। KAAN ভবিষ্যতে ভালো অপশন হলে এটি এখনও পুরোপুরি প্রস্তুত হয়নি, তাই বাংলাদেশ এয়ারফোর্সের জন্য FC-31 কেনার সিদ্ধান্ত নিতে পারে।